বাংলাদেশের সংখ্যালঘুরা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছেন। আর নির্যাতনের শিকার হয়ে তারা সীমান্ত পাড়ি দিয়ে গুলি খেয়ে মারা যাচ্ছেন। এমন একটি উদ্ভট, বানোয়াট এবং মিথ্যা সংবাদ সবার মাঝে ছড়িয়ে দিতে আবারও দেশে তৎপর হয়ে উঠেছে একটি কুচক্রী মহল। বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো নেই, তাদের নিরাপত্তা আজ হুমকির মুখে। প্রাণে বাঁচতে তাই স্বর্ণা দাস নামের এক কিশোরী দেশ ছাড়তে গিয়ে গুলি খেয়ে মারা গেছে, এমন একটি কাল্পনিক গল্প সাজিয়ে শুরু হয়েছে ষড়যন্ত্রকারীদের এসব মিথ্যাচার। অথচ সবচেয়ে বড় সত্যি হল, যে সংবাদ নিয়ে এমন মিথ্যাচার করা হচ্ছে, সেই সংবাদের সাথে হিন্দুদের দেশ ছেড়ে চলে যাওয়ার কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। খুঁজে পাওয়া যায়নি সংখ্যালঘুদের নির্যাতনের কোনো ঘটনাও। গত 3 মাস আগে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত হয় অষ্টম শ্রেণীর ছাত্রী স্বর্ণা দাস। পরে তার মরদেহ বিএসএফ নিয়ে যায়। এর 45 ঘণ্টা পর তার মরদেহ ফেরত দেয় ভারত। এই ঘটনায় ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানায় বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠে নিন্দার ঝড়। অথচ নিন্দনীয় এবং বর্বর এই ঘটনাকে সাম্প্রদায়িক ঘটনায় রূপ দিতে দেশের একটি উগ্রবাদী চক্র ষড়যন্ত্রমূলক তৎপরতা চালিয়ে যাচ্ছে এখনও। এমনকি আলোচিত, সমালোচিত এবং বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস সহ উগ্র হিন্দুত্ববাদী নেতারাও সংখ্যালঘুদের উপর নির্যাতনের নানা বানোয়াট কাহিনী তুলে ধরেছেন নানা সময়ে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত স্কুল ছাত্রী স্বর্ণা দাসের ঘটনায় কোনো ধরনের সাম্প্রদায়িক ঘটনার সংযোগ নেই বলে জানিয়েছে তার পরিবার, সেখানকার স্থানীয় এলাকাবাসী এবং জনপ্রতিনিধিরা। তারা বলেছেন, হিন্দু, মুসলিম সব ধর্মের মানুষ এখানে সম্প্রীতির অনন্য নজির সৃষ্টি করেছে।
আমাদের এলাকাত খুব সুন্দরভাবে হিন্দু মুসলমান সবে মিলেমিশে চলতেছি। আমাদের এখানে কোনো ঝামেলা নাই। আমরা হিন্দু মুসলমান সবে মিলেমিশে সুন্দর হইয়া খুব চলতেছে, কোনো অসুবিধা নাই।
কুলাউড়া উপজেলার হরিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জালাল উদ্দিন, তিনি জানালেন, পারিবারিক অনুষ্ঠানে যাওয়ার পথে বিএসএফের গুলিতে মারা যায় স্বর্ণা দাস। এই ঘটনাকে কিছুতেই মেনে নিতে পারছেন না সেখানকার কোনো ধর্মের মানুষজন।
আমি জানি আমাদের পার্শ্ববর্তী এলাকার স্বর্ণা দাস নামে একজন মেয়ে, নীরজবাড়ি হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী, খুব ভালো ছাত্রী সে। এবং আমরা যতটুকু পরস্পর সূত্রে জানতে পারছি, তার মামার বাড়ি ইন্ডিয়াতে এবং এখন এখানে মামার বাড়ি আছে এবং তার ভাইও আছে ইন্ডিয়াতে। তারা একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার লাগি তার মা সহ তারা ইন্ডিয়া যাওয়ার পথে তারা রওনা দিছিল এবং রাতের আঁধারে বিএসএফ এই সীমান্তর মধ্যে বিএসএফের গুলিতে সে মর্মান্তিকভাবে নিহত হয়েছে। এই ব্যাপারে আমরা এলাকার সবাই মানুষ খুব মর্মাহত হয়েছে এবং আমরা সবাই দুঃখ প্রকাশ করছি এবং শুধু আমরা না, সারা বাংলাদেশের মানুষ এই ব্যাপারে মর্মাহত।
স্বর্ণা দাসের মা জানালেন, ভারতে থাকা মেয়ের মামার সাথে দেখা করতে গিয়ে মারা গেছেন তার মেয়ে। আর মেয়েকে হারিয়ে তিনি এখন শোকে স্তব্ধ। এই ঘটনার বিচার দাবি করে তিনি বলেছেন, আর যেন কোনো মায়ের কোল খালি না হয় স্বর্ণার মতো।
দুর্ঘটনা আমার কুল খালি হইছে। আর যেন কোনো মার কুল খালি হয় না, আর কোনো ভাইর বইন ইলা যায় না। না বাড়ি ঘর না, কে কার মামার বাড়ি যায় না নি আমার ভাই। বাপ আইজকু 40-50 বছর ধরি কানো মেয়ে হইছে, মামার বাড়ি দেখতো খালি ইয়ে করে, এখন পরীক্ষা টরীক্ষা গেছে।
ভারতে থাকা এক ভাই ও মামার সাথে দেখা করতে দালালের মাধ্যমে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করে স্বর্ণা দাস ও তার পরিবারের সদস্যরা। আদরের বোনটিকে হারিয়ে এখন মাকে নিয়েই বেঁচে থাকতে চান তার পুরো পরিবার, এমনটা জানালেন স্বর্ণা দাসের অপর এক ভাই।
আমরা বইনরে তো আর পাইতাম না, আমরা মারে আছে লইয়া, মারে লইয়া যাতে শান্তিতে, মারে সুস্থ স্বাভাবিক লইয়া আমরা বাঁচিয়া থাকতাম পারি, ওটা পারি, আর কোনোটাও চাওয়া নাই।
স্বর্ণা দাসের বাবা জানালেন, তার মেয়ের হত্যাকাণ্ডের সাথে সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা সংখ্যালঘু নির্যাতনের কোনো সম্পৃক্ততা নেই। বাড়িঘর ছেড়ে পালিয়ে যাওয়ার কোনো ঘটনাও তাদের ঘটেনি।
আপনারা যে এলাকাত থাকেন, এই এলাকাত কোনো সাম্প্রদায়িক কোনো কিছু আছে না?
না, এটা কিছু নাই। আমরা না, আমরা সব ভাই ভাই হিসাবে চলি আর।
মুসলমানে কোনো? আপনারা বাড়িঘর বলে ছাড়িয়া বলে যাইতা গিয়া এলাকাত?
না, না।
হ্যাঁ?
না।
এরকম কোনো কিছু নাই।
সম্প্রীতির দেশ বাংলাদেশ। সব ধর্মের মৌলিক অধিকার রক্ষায় দেশের রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ঐক্যবদ্ধভাবে কাজ করছে। মানুষের ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতি শ্রদ্ধা থেকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় সবার।